রাস্তার অবস্থা অনেক ভালো। আমরা আছি অনেক কয়জন আছে, প্রায় স্কাউটের আছে 6 জন এবং আমাদের মোহাম্মদপুর মডেল কলেজের আছে, আমি রিটার্ন পলিটেকনিক্যালের অনেকেই আছি আমরা, অনেক সুন্দর চলতেছে যানজট।
আচ্ছা আচ্ছা, এখন আপনার যে আপনারা যে রাস্তা দায়িত্ব পালন করছেন, আপনাদের লেখাপড়ার কোনো ক্ষতি হচ্ছে নাকি?
না না, আপাতত মনে হয় কলেজ, আমাদের কলেজ বন্ধ। তা আমরা এই কয়েকদিন চালাই, তারপর আমাদের যখন কলেজ
আচ্ছা, আপনাদের উপর কোনো হুমকি ধামকি বা কোনো ক্ষতি আসছে না?
না না না, এরকম কোনো হুমকি ধামকি আসে নাই, ইনশাল্লাহ আমরা ভালোই পালন করতেছি।
দর্শক, বিশেষ করে একটি বিষয় লক্ষ্য করার মতো, প্রত্যেকটি মানুষের মাথায় হেলমেট। যে জিনিসটা আমাদের আমরা মনে করি যে একটা সময় পুলিশের পক্ষে নিয়ন্ত্রণ হতো, কিন্তু অনেকটা অসম্ভব ছিল প্রায়। তবে এই শিক্ষার্থীরা সেখানে তারা বলছিলেন যে তারা মূলত হেলমেটের জন্য তাদেরকে কিছুক্ষণ দাঁড় করিয়ে রাখেন এবং যেভাবে তারা ভালোভাবে কথা বলেন তার মাধ্যমে তারা এক সময় দেখা যায় যারা হেলমেট ছাড়া রাস্তায় নামেন তারা আর কি লজ্জা এবং বিব্রতকর বিভিন্ন কারণে তারা হেলমেট পরতে বাধ্য হচ্ছে। দায়িত্ব পালন করছেন, তো এখানে আপনাদের মূলত রুলসটা কি?
আমরা এখানে একটা দিকে যেখানে আপনার পরিস্থিতি বেশি ইয়ে হয়ে গেছে, বাসগুলো বেশি হয়ে গেছে, আমরা ওই দিকটা আর অ্যাম্বুলেন্সের জন্য আমরা আলাদা লাইন বানাবো। আর আমাদের এখানে আমরা সকালে তৈরি করছিলাম, এখন আবার আমরা চলে গেছিলাম, তো এই জন্য আবার ভেঙে গেছে লাইনটা, এটা আমরা আবার তৈরি করব।
অ্যাম্বুলেন্সের জন্য লাইন কোনটা? জি,
আর এখানে তো আপনি দেখতেই পাচ্ছেন এদিকে চার রাস্তার মোড়, এখানে কোনো, এই জন্য আমরা বাস থামাচ্ছি, সামনে আমরা স্ট্যান্ড বানাইছি সামনে, এই জন্য। আর বাকিগুলো আপনি দেখতেই পাচ্ছেন পরিস্থিতি এখন আমাদের মতো স্বাভাবিক।
এখানে আমরা দর্শক দেখতে পাচ্ছি একজন ভাই, তিনি এসেছিলেন তাদেরকে সহযোগিতা করার জন্য এবং তাদেরকে খাবার সামগ্রী বিতরণের জন্য। আপনি কেমন সাধুবাদ জানিয়ে বা তাদেরকে কেন এটি সহযোগিতা করছেন?
অবশ্যই ভালো এটা। আসলে তারা যেটা করছে আসলে এটা ট্রাফিকরাও করতে পারে না। তো তারা যদি ট্রাফিকের আইনটা একটু চেঞ্জ করে দিতে পারে, আমাদের রাস্তাঘাটের যে অবস্থা সেটা যদি একটু চেঞ্জ করে দিতে পারে, বা পরবর্তীতে যদি এই ধারাটা বজায় থাকে, তাহলে দেশের জনগণের জন্য অনেক উপকার হবে, খুবই উপকার হবে।
মহাখালী আমতলী থেকে অল্প সময়ের মধ্যে চলে আসলাম, রাস্তা একদম ফাঁকা।
কতক্ষণ সময় লাগলো?
এই আনুমানিক হয়তো 10 মিনিট লাগবে, কারণ হচ্ছে ট্রাফিক ছাত্ররা যেভাবে
রাস্তায় এখন জ্যাম, যানজটটা কেমন?
আসলে যানজটটা খুবই কম, শুধু সিগন্যাল পড়লে যেটুকু সময় যানজট হয় সেটুকুই, বাকি সময় একদম ফ্রি রাস্তায় খুব সুন্দরভাবে রাস্তা পরিচালনা হচ্ছে, অল্প সময়ের মধ্যে আসতেছে, জনভোগ অনেকটাই কমে গেছে।
গাবতলীতে আমরা এখানে ছিলাম, এখানে আমরা দেখতে পেয়েছি সাধারণ শিক্ষার্থীরা এখানে দায়িত্ব পালন করছেন, ট্রাফিকের দায়িত্ব। তবে তাদের সম্পূর্ণ বিষয়গুলো আমাদের লক্ষ্য হয়েছে এবং এখানে যান চলাচল খুবই কমে গেছে বিষয়টা। এবং তাদের প্রতি, শিক্ষার্থীদের প্রতি একটি আহ্বান থাকবে যে প্রধান সড়কগুলাতে প্রধান সড়কগুলোতে যেমন আমরা দেখতে পাচ্ছি যে রিক্সা, অটোরিকশা বিভিন্ন চলাচল তারা করছে। এই জিনিসগুলো শিক্ষার্থীদের সারা দেশে যে শিক্ষার্থীরা দায়িত্ব পালন করছে তাদের প্রতি একটি উদাত্ত আহ্বান থাকবে যেন এই শিক্ষার্থীরা এই রিক্সা রাস্তায় যেন রিক্সা চলাচল না করতে পারে। কারণ এটি দেখা গেছে যে পূর্ব সময়গুলোতে বিভিন্ন ট্রাফিক পুলিশ এবং দলীয়করণের মাধ্যমে এই রিক্সাগুলোর মাধ্যমে যান চলাচল সব থেকে, যানজট সব থেকে বেশি হতো রাস্তায়। তো সেই বিষয়টা যদি আবার রিক্সা চলাচল করে তো সেই ক্ষেত্রে আবার যানজট বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং ওভারঅল সম্পূর্ণ বিষয়গুলো আমরা লক্ষ্য করেছি যে এখানে শিক্ষার্থীরা খুবই ভালোভাবে দায়িত্ব পালন করছেন এবং অনেক যারা পথচারী ছিলেন তারা বলছিলেন যে মহাখালী থেকে গাবতলী আসতে মাত্র তার 10 মিনিট সময় লেগেছে। তো এইভাবে যানজট কমে গেছে শিক্ষার্থীদের তত্ত্বাবধানের কারণে। তো সারা জনতা, সাধারণ মানুষ যারা রাস্তায় চলাচল করছেন তারা খুবই খুশি শিক্ষার্থীদের এরকম দায়িত্ব পালন করার জন্য। ধন্যবাদ।